পাঁচশো টাকা দেন চাই, একটু দরকার।
টাকা তো আমার কাছে নাই সেরকম।
আমি এ- এখনই এখনই নামলাম ইয়া নাই সাইরে।
কই পেলেন কই?
তোমার বললাম ওই যে পেল, ওই যে।
ওই যে ভাই এখনই নামলাম আমরা। তুমি দেলোয়ারের বন্ধু না?
আমি দেলোয়ার বন্ধু, কি দরকার?
পকেটে তো কোনো টাকা টুকা নাই। হুম, কয়টা টাকা দরকার ছিল, কার কাছে পাই কেমনে নেই, বুদ্ধি তো পাইছি না। থাক, একটা বুদ্ধি পাইছি, কাজে লাগাই। ও সোহেল ভাই, সোহেল ভাই,
আহ ভাই কি খবর?
আরে ভালো আছেন না?
হ্যাঁ, কি অবস্থা?
হ্যাঁ, আইলাম একটু দরকারে।
কি দরকার?
আরে ভাই মোবাইলে নেট নাই, টাকা আছে আমার মোবাইলে, বুঝছেন? টাকাটা বাইর করতে পারতেছেন নেটের কারণে।
ও, টাকা তো আমার কাছে নাই সেরকম।
পাঁচশো টাকা দেন চাই, একটু দরকার। আরে দেখেন পাঁচশো টাকা দেন, আমি মোবাইলে আছে ভাই, দিতেছি আমি সন্ধ্যাবেলা।
আরে
আপনি তো আমার চেনেনি, আমার ব্যবহার জানেন না, লেনদেন তো করেন না আপনি।
আরে সবে ঠিক আছে, কিন্তু আসলে আমার এমার্জেন্সি।
তাইলে মানে পাঁচশো টাকা দিতে ভয় পাচ্ছেন?
ভয় পাওয়ার কি আছে, আপনাকে চিনি না আমি?
তাইলে
এমার্জেন্সি আমার সন্ধ্যাবেলা লাগবে টাকাটা।
ওই সমস্যা নাই, মোবাইলে আছে, কই দিতে মোবাইলে টিয়া আছে আমার, আমি নেটটা নাই দেখে বাই করতে পারছি না, কারেন্ট নাই তো আজকা, এই জন্য নেটের সমস্যা, বুঝছেন?
ও
আমি সন্ধ্যাবেলায় দিতেছি আপনারা টাকাটা।
আচ্ছা, সন্ধ্যাবেলা দিয়েন।
আচ্ছা ঠিক আছে, দেন পাঁচশো টাকা দেন।
ওই রাখলাম। ও এই আস কয় টাকা, কয় টাকা যে আছে,
টাকা তো অভাব নেই আমার কাছে, কিন্তু মোবাইলে আছে।
টাকাই আছে এই কটা।
আচ্ছা ওখানে পাঁচশো টাকা দেন, আপনি পাঁচশো টাকা দেন মোবাইলে।
সন্ধ্যা সন্ধ্যাবেলা অবশ্যই দিয়েন।
সমস্যা নেই, সমস্যা নেই, আমি সন্ধ্যাবেলা আপনার দিমুনি। মোবাইলে আমার টাকা আছে বোঝেন নাই, কিন্তু নেট নাই দেখে বাই করতে পারতাছি না আমি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, সন্ধ্যাবেলা অবশ্যই।
সমস্যা নাই, আপনি, আমি দিতাছি।
দেলোয়ার সন্ধ্যাবেলা টাকা দেওয়ার কথা কয়া দুই দিন হয়ে গেল, টাকার তো কোনো খোঁজ খবর নাই। ফোন দিচ্ছি, ফোনও তো ধরতেছে না। দেখি এই খেতে আছে নাকি। দেলোয়ারকে দেখছো?
দেলোয়ারকে তো দুই তিন দিন ধরে দেখি না ভাই, কি দরকার?
তুমি দেলোয়ারের বন্ধু না?
আমি দেলোয়ার বন্ধু, কি দরকার?
দুই তিন দিন যাবত দেখতেছি না দেলোয়ারকে, জানো কই আছে?
না, আমিও দুই তিন দিন ধরে দেখি না, ও কই যে আছে। আরে ফোন দেন।
নাম্বারটা তো বন্ধ দেখাচ্ছে।
ফোন নাম্বারে ফোন দিছেন?
পঞ্চান্ন নাম্বারে।
এই নাম্বার তো চালায় না, ওর নতুন নাম্বার নিছে তো, ওটা নাম্বার, ওই নাম্বারে ফোন দিতে দেন, আমি দেই নাম্বার। নতুন নাম্বারটা না।
নাম্বারটা দেন।
হুম, হুম, এই নাম্বারে ফোন দেন, আর পাবেন, কোনো সমস্যা
ও কি আমার দিকে আছে নাকি?
না। না, আমি তো বললাম না দুই তিন দিন ধরে দেখি না ওকে আমি।
একটু আমি দেখে আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে ফোন দেন, ঠিক আছে।
ঠিক আছে।
রিপন ভাই,
হ্যাঁ
এখন আমার কাছে তো টেয়া আছে বুঝছেন,
হ্যাঁ,
আমার কাছে টাকা আছে। ওই কালকে দিছি আমি পাঁচ লাখ টাকা দিছি।
পাঁচ লাখ?
হ্যাঁ পাঁচ লাখ টাকা দিছি। আরে আমার কাছে কোনো টাকা বিষয়ই না, টাকার আমার কাছে কোনো বিষয়ই না।
কি কয়?
মনে করেন যে দৈনিক দশ থেকে বারো লাখ টাকা আমার কাছে আসে। এই যারা কাজ বাজ করে এদের কিছু দেই, আমার কাছে থাকে। হ্যাঁ, আমার কাছে টাকা কোনো ফ্যাক না,
বাবা রে বাবা,
আমার কাছে টাকা কোনো ফ্যাক না, টাকা আছে, অনেক টাকা আছে, যথেষ্ট টাকা আছে।
অনেক টাকা আছে।
হ্যাঁ মনে করেন যে কি কি কন আপনি, কালকে পাঁচ লাখ টাকা দিছি আমি ওই পোলাপানকে বেতন।
পাঁচ লাখ?
হ্যাঁ পাঁচ লাখ টাকা দিছি। আবার আজকের পর টাকা আসবো, হ্যাঁ তখন আবার দিমুনি কিছু।
হ্যাঁ
তা গড়ের পাত্তায় মনে করেন যে মাসে বারো তেরো লাখ টাকা তো থাকে আমার।
বারো তেরো লাখ, বাবা রে বাবা, আমি এরম টাকা দেখি নাই।
হ্যাঁ বারো তেরো লাখ টাকা থাকে আমার। হ্যাঁ দেখেন নাই না, দেখবেন নে, যেহেতু আমার সাথে আছেন না, দেখবেন না, আপনারা দেখা মনে। খালি আমি যেটা কমু এই কথা মতো আপনি চলবেন, দেখবেন না আপনি টেহা কেমনে আসে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার কথা মতোই চলবো।
মনে করেন যে আপনি খালি আমার লগে থাকবেন, আপনার টেহা কয় টেহা লাগে হ্যাঁ দেখতেছি।
হ্যাঁ ঠিক আছে ভাই, থাকবো। কি ভাই ফোন দিল ভাই?
আরে ফোন দিব না পোলা পানে, পোলা পানে খালি টেহার লাগে ফোন দেয়।
ও
কালকে দিলাম পাঁচ লাখ টেহা, এর পরে হয়ে টেহা শর্ট, খালি টেহার লাগে ফোন দেয় বারবার।
ও আচ্ছা,
নাম্বারটা তো চিন্তাছি না গো।
দেখেন কি ফোন দিল, দেখেন।
হ্যাঁ হ্যালো, দিলওয়ার না?
তুমি ক যে ভাই এই জায়গায় নাই।
হ্যালো ভাই কইলো ভাই এই জায়গায় নাই।
এই বোকা, হে কবা কে?
কি কমু ভাই?
তুমি ক যে ভাই এই জায়গায় নাই।
ভাই কইলো ভাই এই জায়গায় নাই।
কই গেছে?
ক যে হচ্ছে কি আমরা লন্ডনে আছি, ব্যবসার কাজে লন্ডনে আছি, যাইয়া হেরে টেহা দিব।
ভাই কইলো আমরা লন্ডনে আছি।
লন্ডনে গেছে, টাকা পাঁচশো নিয়ে টাকা পাঁচশো দেওয়ার খোঁজ নাই, লন্ডনে গেছে না?
ভাইয়ের কাছে টাকা পাইবেন?
টাকা দিবে না?
কত?
লন্ডনে গেছে, টাকা পাঁচশো নিয়ে টাকা
ভাই পাঁচশো টাকার কথা কয়।
টাকা দিয়ে কি অন্যায় করছি নাকি?
লন্ডনে ব্যবসা কাজে আইছি।
আরে আমি কইতাছি হেতা নিয়ে তুমি হেয়ার কাছে ক, তাতে হেতে হুনতাতে সবগুলাই। তুমি হেরে বুঝাবা না, তুমি হ্যারে কও যে হচ্ছে গিয়া আমরা লন্ডনে আছি, যাইয়া হেরে তোমার টেহা দিব।
ও ও ভাই কইলো আমরা লন্ডনে আছি, লন্ডন থেকে আইসা আপনি টেহা দিব।
খালি টেহা টেহা খালি টেহা টেহা করে। ফোনটা কেটে দাও।
আলাই ফোনটা কাইটা দিল। টাকা নিতে ভাল লাগে, দিতে মন চায় না। না ও লন্ডন এইটা না, লন্ডন এইটা।
খালি টিয়া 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 টিয়া, পোলা পানের এত টিয়া দেওয়া যায় কিনা?
টাকা নেওয়ার সময় ভাল লাগছে, দিতে ভাল লাগে না। না
কি ব্যাপার, ফোন কাটো নাই তুমি?
ফোন তো কাটছিলাম ভাই, কথা কইতে।
নেওয়ার সময় ভাল লাগে, দিতে ভাল লাগে না। না আরে দিতে ভাল লাগে না, নেওয়ার সময় ভাল লাগে।
এই আরে ভাই, আরে আমি হবাই নামলাম, ওই যে ফেলেন, ওই যে ফেলেন, ওই যে হবাই এনে নামলাম আমি।
হ্যাঁ টাকা নিছেন মনে নাই না?
আমি এ- এখনই এখনই নামলাম ইয়া নাই সাইরে।
কই পেলেন? কই
তোমার বললাম ওই যে ফেলেন,
ওই যে ভাই এখনই
কই পেলেন?
ওই যে।
নামলাম আমরা।
ইস, তোরে পাইয়া লই আজকে, তারপর দেখামু। পাইয়া লই আগে, দাঁড়া যাই।